রুয়া অরাজনৈতিক সংগঠন, এই অরাজনৈতিক সংগঠনই থাকবে ইনশাআল্লাহ। এখানে আমরা দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই মিলেই আমরা এই রুয়াকে আমরা কার্যকর করব ইনশাআল্লাহ। আমরা যারা নির্বাচিত হয়েছি, আমরা যে মতেরই লোক হই না কেন, যে চিন্তারই লোক হই না কেন, আমরা এখন রুয়ার সদস্য নির্বাচিত হয়েছি। আমরা এই বিশ্ববিদ্যালয়ের লক্ষ লক্ষ ছাত্রের প্রতিনিধি, সুতরাং প্রাক্তন ছাত্রছাত্রীদের প্রতিনিধি। আমরা আমাদের জায়গা থেকে আমরা একশো ভাগ নিরপেক্ষতা বজায় রাখব ইনশাআল্লাহ। কাজেই আগামী দিনে এই রুয়াকে কার্যকর করার জন্য আবারও আমি রুয়ার প্রধান পৃষ্ঠপোষক মাননীয় ভাইস চ্যান্সেলর সহ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমাদের পাশে থাকার জন্য, সহযোগিতা করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ রেখে সাংবাদিক বন্ধুদের সামগ্রিক সহযোগিতা কামনা করে আমাদের যে একান্ন জন ভাই এবং বোন নির্বাচিত হয়েছেন, তারা আমরা ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে এগিয়ে যাব, রুয়াকে কার্যকর করব ইনশাআল্লাহ।